প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন, আগামী ১২ই ফেব্রুয়ারি একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছি, তার মধ্যে আপনারা যাকে সর্বোচ্চ ভোট দেবেন তিনি নির্বাচিত হবেন। যিনি নির্বাচিত হবেন তিনি যদি জুলুমের পক্ষের মানুষ হন, তিনি যদি চাঁদাবাজি, সন্ত্রাসী কিংবা দখলবাজের পক্ষের মানুষ হন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আগামী ৫ বছরে এই চাঁদাবাজি, সন্ত্রাসী এবং দখলদারিত্ব বাড়বে। আর যাকে আপনারা নির্বাচিত করবেন তিনি যদি চাঁদাবাজ, সন্ত্রাস এবং এই দুর্নীতি জালিমের বিরুদ্ধে হয়, তাহলে তিনি তার এই ক্ষমতাকে জনগণের উপরে জুলুম যেটা হয় সেটা বন্ধ করার কাজে ব্যবহার করবেন। আপনারা যাকে নির্বাচিত করবেন, আসলে ভোটের মাধ্যমে আপনি তাকে আগামী ৫ বছরের জন্য কিছু ক্ষমতা দেবেন। এই ক্ষমতা জনগণের পক্ষে ব্যবহার হতে পারে, এই ক্ষমতা জনগণের বিপক্ষেও ব্যবহার হতে পারে। আমি এবং আমাদের দল আমাদের গোটা জীবনে কখনোই দখলদারদের পক্ষে, চাঁদাবাজদের পক্ষে, সন্ত্রাসীদের পক্ষে, লুটেরাদের পক্ষে আমাদের ক্ষমতা থাকুক বা না থাকুক সেটা আমরা কোনোদিন ব্যবহার করি নাই। আমরা জুলুম বন্ধের জন্য কাজ করেছি, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা কাজ করেছি। এটাই আমাদের রাজনৈতিক বিশ্বাস। আমরা কখনোই এর ব্যত্যয় ঘটাবো না, এটা আমাদের অঙ্গীকার। বাংলাদেশে দুই ধরনের রাজনীতিবিদ রাখেন। এক ধরনের রাজনীতিবিদের ব্যবসা কিংবা ব্যবসা হচ্ছে আসলে রাজনীতি করা। তারা এই নির্বাচনের মাঠে অনেক টাকা পয়সা খরচ করেন, অনেক লোক জড়ো করেন, অনেক শক্তি প্রদর্শন করেন, মাস্তান ভাড়া করেন, গুন্ডা গুন্ডা এবং বিভিন্ন সময় দরকার হলে জনগণের মধ্যে টাকা বিলি বন্টন করেন এবং এই ভোট নিয়ে যাওয়ার পরে যেই টাকা খরচ হয় তার চাইতে ১০ গুণ, ২০ গুণ, ৫০ গুণ টাকা উপার্জন করেন। এটা এক ধরনের রাজনীতিবিদ। আরেক ধরনের রাজনীতিবিদ হচ্ছেন তারা যারা নিজেরা সৎ পথে উপার্জন করেন এবং তাদের জীবনের আসলে সঞ্চয় থেকে জনগণের কল্যাণের জন্য রাজনৈতিক কাজে ব্যবহার করেন। রাজনীতি আমার পেশা নয়, আমার পেশা ওকালতি। আমি বাংলাদেশের সুপ্রিম কোর্টে ওকালতি করি এবং আমি যা রোজগার করি সেই রোজগার দিয়ে আমার সংসার পরিচালনা করার পরে বাকি টাকা আমি জনগণের এই যে রাজনীতি এটাকে গড়ে তোলার জন্য কাজ করি এবং সেইভাবে ব্যবহার করি। এই নির্বাচনেও আমরা এমনভাবে টাকা খরচ করতে পারবো না মাফিয়ারা কিংবা আসলে এখানে রাজনীতি ব্যবসায়ীরা যেভাবে টাকা খরচ করেন। আমাদের যদি টাকা থাকতো তাহলে আসলে আমরা এইভাবে টাকা খরচ করতাম না। ভোটারদের মধ্যে অনেকে বলেন যে উনি ভালো মানুষ, কিন্তু উনি তো পাশ করবেন না, ওনার তো দল নাই, ওনার তো টাকা নাই, ওনার তো মাস্তান নাই। আমি এটা বিশ্বাস করি যে বাজিতপুর নিকলির মধ্যে যত মানুষ ভোটার তার ৯০ ভাগের বেশি মানুষ হচ্ছে আসলে খেটে খাওয়া মানুষ, পরিশ্রম করা মানুষ। তারা আসলে লুটপাটে বিশ্বাসী না, তারা লুটপাট করে না, চেটে খায় না। কিছু পরিমাণ মানুষ যারা আসলে লুটেরা, তারা আসলে আমাদেরকে ধোকা দিয়ে আমাদের ভোট নিয়ে গিয়ে তারা পাশ করে। আমাদের যে মানুষ যারা লুটে খায় না, তাদের দল হচ্ছে সবচাইতে বড় দল। তারা যদি আসলে আমরা যারা লুটে খাওয়াদের বিপক্ষের মানুষ আমাদেরকে ভোট দেয়, তাহলে আমরা নির্বাচিত হব। কিন্তু যদি লুটে খাওয়া মানুষদের আমরা খেটে খাওয়া মানুষেরা ভোট দিয়ে দেই, তাহলে লুটে খাওয়া মানুষরা পাশ করে। এবং এই রাজনীতিকে প্রত্যাখ্যান করার জন্যে এই দেশের আমাদের ছাত্র তরুণরা ২৪ সালে হাজারে হাজারে মানুষ জীবন দিয়েছে, হাজারে হাজারে আমাদের সন্তানেরা আহত এবং নিহত হয়েছে, পঙ্গু হয়েছে। তারা যে আকাঙ্ক্ষা নিয়ে কাজ করেছে, যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিয়েছে, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্যে, বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের রাষ্ট্রকে সংস্কার করার জন্যে, বাজিতপুর নিকলির আসলে জীবনযাপনকে নিরাপদ করার জন্যে, বাজিতপুরের মানুষের আসলে আয় উপার্জনের পথকে নির্বিঘ্ন করার জন্যে, চাঁদাবাজ, দখলবাজ এবং মাস্তানদের হাত থেকে এই দেশের জনগণকে রক্ষা করার জন্যে আমরা এবার নির্বাচনে অবতীর্ণ হয়েছি। আমরা বিশ্বাস করি আপনারা যদি আমাদেরকে পরীক্ষা করে দেখেন যে আমরা আপনাদের পক্ষের মানুষ এবং আপনারা যদি আমাদেরকে ভোট দেন, তাহলে আমাদেরকে আসলে বিজয়ী হওয়ার হাত থেকে কারো পক্ষে আসলে থামানো সম্ভব না। বাজিতপুরের মানুষ আমরা বিশ্বাস করি বাংলাদেশে নতুন রাজনীতির মডেল স্থাপন করবে এবং বাজিতপুর নিকলির মানুষ মিলে বাংলাদেশের মানুষকে কিভাবে রাজনীতিকে পরিবর্তন করতে হয়, কিভাবে নতুন রাজনীতি শুরু করতে হয়, সেইটা আসলে পথ দেখানোর দায়িত্ব পালন করবে এবং তার যে ইতিহাস ঐতিহ্য, সে ইতিহাস ঐতিহ্য রাজনীতির ফেরত আনবে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।